আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকদিন আগে সুদানের হাইব্রিড ঘাস এখানে লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একেবারে একটা জঙ্গল, মানে আমাদের এই জঙ্গল বাগান বাড়ি। তো সেই বাগান বাড়িতে আমরা এখানে মাটি কুপিয়ে মাটি খনন করে তারপরে এই গাছগুলো লাগাইছি। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু আমাদের বীজগুলো কিন্তু গজাইছে। তো মোটামুটি দুই পাতার মতো হয়েছে। এটা আপনার রোপণ করছি, বীজটা ফালাইছি প্রায় সাত দিনের মতো হয়েছে। তো সাত দিন আলহামদুলিল্লাহ ভালোই বীজ গজাইছে। তো আমি আশা করি যে আসলে এগুলো দিয়ে ভালো ঘাস আমরা পাবো। অর্থাৎ এখানে আমরা যদিও তারা নিয়মে বলে যে ষাট দিনের মাথায় নাকি প্রথমবার কাটা যায়, তো আমরা আপনাদেরকে দেখাবো আসলে ষাট দিনে এই ঘাসগুলো অরিজিনালি কাটার উপযুক্ত হয় কিনা। তো এজন্য আমি অনলাইন থেকে নিলাম এই বীজগুলো। বীজগুলো লাগানোর পর দেখি মাশাআল্লাহ ভালোই ফুটাইছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই বীজগুলো লাগানোর প্রক্রিয়াগুলো। বীজগুলো লাগানোর প্রক্রিয়া হচ্ছে, আপনি বীজগুলো অনলাইন থেকে ক্রয় করেন বা যেথা থেকেই ক্রয় করেন না কেন ক্রয় করলেন, ক্রয় করার পর যে কাজটি করবেন সেটা হচ্ছে বীজগুলো আপনি ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর পানিটুকু সেকে দেন আপনি যে কাজগুলো করবেন, ওই একটা একটা পাত্রে রাখবেন, শুকনো একটা পাত্রে রাখবেন, একটা ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রাখবেন উপরে। তাহলে দেখবেন যে একদিনের মধ্যেই এই বীজগুলোতে ইনশাল্লাহ গজ দেবে। গজ দেওয়ার পর আপনি এই যদি এরকম দুইটা তিনটা চাষ দেন মাটিতে, চাষ দেওয়ার পর বিছিয়ে দিলে আপনি বেশ ভালোই আলহামদুলিল্লাহ বীজ আপনি বীজ থেকে ভালোই ঘাস আমি মনে করি যে এরকম ফোটাবে। তো আমার অভিজ্ঞতা এই পর্যন্তই যে আমি অনলাইন থেকে অল্প কিছু টাকার বীজ অর্ডার করে তারপর আমি এখানে ফালাইছি মাটি দিয়ে, মাটিকে আমাদের যে বাগান রয়েছে সেই বাগানে আমরা কোদাল দিয়ে চাষ করে তারপর এখানে এই বীজগুলো ফালাইছি। তো আলহামদুলিল্লাহ ভালোই আমাদের বীজগুলো ফুটছে। তো আমি আপনাদেরকে পরবর্তী আপডেটে দেখাবো যে আস্তে আস্তে যে আমাদের এই বীজগুলো আসলে কীরকম হয় বা কত বড় হয়। তো যদি আপনাদেরকে এইগুলো দেখার প্রয়োজন হয় বা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পশু বা খামার অ্যাগ্রো সম্পর্কিত যে কোনো ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।